নবীকে রকম মাকাম দিয়েছেন কোন নবী আমার আল্লাহকে ডাইরেক্ট দেখেননি আদম নবী দেখেননি ঈসা নবী দেখেননি নূহ নবী দেখেননি মুসা নবী তিনি আমার আল্লাহকে ডাইরেক্ট তিনি দেখেন নাই মুসা নবী তুর পাহাড়ে আল্লাহর সাথে কথা বলেছিলেন কিন্তু তিনি আমার আল্লাহ পাকে ডাইরেক্ট دیدارটা পাই নাই একদিন দরখাস্ত করে বলেছে ও রব্বুল আলামিন আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আপনার دیدار পেতে চাই আপনার সাক্ষাৎ পেতে চাই আপনার মুলাকাত করতে চাই ও আল্লাহ বা একবার দেখতে চায় আল্লাহ পাক জবাব দিয়ে বলেন موسی ลําতরানি তুমি আমাকে দেখতে পাবে না موسی নবী শুনবেন না না আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আপনার যারা দেখতে চায় আপনার লেখা করতে চায় আল্লাহ পাক হাজার নুরের পর্দা লাল থেকে কথা বলেন আল্লাহ আমার সহ্য হয় না আপনাকে দেখতে চায় আল্লাহ বলে موسی তুমি আমাকে দেখতে পাবে না নবী শুনবেন না এমন সময় আমার আল্লাহ নূরের তাজাল্লি দিলেন নূরের তাজাল্লিতে মোসা নবী বেহুশে পড়ে গিয়েছিলেন কিন্তু তিনি আমার আল্লাহ পাকের দিদারটা পাই নাই আজ আপনারা যে রসুল্লাহর মোহাম্মত বসেছেন যে নবীকে ভালোবেসে বসেছেন সেই নবীকে আল্লাহ এরকম মাকাম দিয়েছেন যে আল্লাহ আমার নবীকে মক্কা থেকে ডেকে নিয়ে গিয়ে বাইতুল মোকাদ্দাস বাইতুল মোকাদ্দাস থেকে ডেকে নিয়ে গিয়ে সিদ্ধাতুল মন্তাহা পার করে নিয়ে গিয়ে আর সে নিয়ে গিয়ে আল্লাহ আমার নবীকে ডাইরেক্ট দিদারটা দিয়ে দেয় মহাব্বতে হবে না কোন রসুরের মহাব্বতে বসেছেন যে রসুরকে আমার আল্লাহ ডাইরেক্ট দেখে নিয়ে গেছেন কাবা কাউসাইনে আওয়াদ না ধনুকের দুটো তীর যত কাছাকাছি হয় তার থেকেও কাছাকাছি আল্লাহ আর মুস্তফা জানে আহমাদ বসে বসে কথা বলেছিলেন কি কথা বলেছেন কতক্ষণ কথা বলেছেন কোন বিষয় নিয়ে কথা বলেছেন এটা আল্লাহ রসুল ছাড়া কেউ জানে না কথা বলেছেন সবাই জানে কি বলেছেন কেউ জানে না কি রসুল আল্লাহ মাকাম দিয়েছে রসরে ক্যারিমকে যেদিন মেয়ে শরীফে নিয়ে যাওয়া হবে রসরুল্লাহ মক্কা নগরীতে ঘুমাচ্ছেন জিব্রাইল হাজির হুজুর ওঠেন এত রাতে জিব্রাইল কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ কারণ রাসূল শুধু আমার আপনার আমার নবী তা নয় রাসূল শুধু সাহাবাদের নবী তা নয় হুজুরদের নবী না নয় শুধু আপনার আমার নবী তা নয় রাসূল শুধু জিন ইনসান ফেরেশতাদের নবী তা নয় রাসূল ছিলেন আমাদের জিব্রাইলের নবী এমন কি রাসূলুল্লাহ তিনি ছিলেন আমার রাসূল আল্লাহ পাকের নবী সুবহানাল্লাহ শুধু আমাদের নবী না সবার নবী আমার রাসূল ইয়া রাসূলুল্লাহ আল্লাহ ওঠেন কী ব্যাপার আল্লা পাকে দিদারে যেতে হবে রেডি হয়ে যাক